শুরুতেই একটা প্রশ্ন, এই টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ অফ ডেথ কোনটা? A group, B group, C group নাকি বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা শ্রীলঙ্কার ডি গ্রুপ? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা শ্রীলঙ্কার ডি গ্রুপটাই বিশ্বকাপের গ্রুপ অফ ডেথ। এই গ্রুপের সব সবগুলো দলই একটা করে ম্যাচ খেলে ফেলেছে, বাকি আছে কেবল বাংলাদেশ। আগামী শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে ভোরে মাঠে নামছে বাংলাদেশ, শুরু হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা। সেই ম্যাচের প্রিভিউ খুঁটিনাটি নিয়ে কথা বলার জন্য আজকে আপনাদের সাথে আছে আমি জুবায়ের তানিন। শুরুতেই কথা বলতে চাই আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশ শ্রীলঙ্কার হেড টু হেড নিয়ে। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শ্রীলঙ্কার টি টোয়েন্টি ইন্টারন্যাশনালের হিস্ট্রি। এখন পর্যন্ত ষোলোটা ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কা মুখোমুখি হয়েছে, জয়ের পাল্লাটা শ্রীলঙ্কারই ভারী, এগারোটা জিতেছে এখন পর্যন্ত এবং বাংলাদেশ জিতেছে মাত্র পাঁচটা। এবং বাংলাদেশ শ্রীলঙ্কার শেষ পাঁচ ম্যাচের হিস্ট্রি যদি আমরা দেখি, সেখানেও শ্রীলঙ্কার জয়ের পাল্লাটাই ভারী, বাংলাদেশ জিতেছে মাত্র একটা, শ্রীলঙ্কা সেখানে জিতেছে চারটা। এবার কথা বলা যাক বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের ভেন্যু এবং উইকেট নিয়ে। ড্যালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে খেলবে বাংলাদেশ শ্রীলঙ্কা, যেখানে এখন পর্যন্ত দুটো ম্যাচ হয়েছে। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচটাতেও ইউএসএ এবং কানাডা খেলেছিল সেই ম্যাচে।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
প্রথম সেই ম্যাচে আমরা দেখেছি আসলে দেদারসে রান উঠেছে, দুই দলই হান্ড্রেড নাইনটি প্লাস স্কোর দাঁড় করিয়েছে, অলমোস্ট চারশো রান ছুঁয়েছিল সেই ম্যাচে, তিনশো একানব্বই টু বি এক্স্যাক্ট। সেই হিসেবে বলা যায় এই ভেন্যুতে রান উঠবে। তবে লাস্ট যে ম্যাচটা গেল নেদারল্যান্ডস এবং নেপালের ডি গ্রুপেরই বাকি দুই সদস্য বাংলাদেশ শ্রীলঙ্কার দক্ষিণ আফ্রিকার গ্রুপ থেকে, সেই ম্যাচটা ছিল লো স্কোরিং। প্রথম ম্যাচটা হয়েছিল গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামের চার নম্বর উইকেটে, শেষ ম্যাচটা হয়েছে ছয় নম্বর উইকেটে। প্রথম ম্যাচের সাথে দ্বিতীয় ম্যাচের উইকেটের ডিফারেন্সটা হচ্ছে আসলে সেকেন্ড ম্যাচের ছয় নম্বর উইকেটটাতে ঘাসের পরিমাণ একটু কম ছিল, তবুও শুরুর দিকে পেসাররা বোলাররা মুভমেন্ট পান, বলে ক্যারি থাকে, ব্যাটসম্যানরা আসলে সেটা কাজেও লাগাতে পারেন। অর্থাৎ ব্যাটসম্যান এবং বোলার দুই দলকে আসলে ফেভার করতে পারে গ্র্যান্ড প্রেরির উইকেট। এখানে এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, রিভার এন্ড, অর্থাৎ যে এন্ড থেকে খেলা শুরু হয় ড্যালাসের এই মাঠে, ডানহাতি ব্যাটসম্যানের জন্য স্কোয়ার বাউন্ডারির বেশ ছোট, এক পাশে ষাট মিটার, এক পাশে অবশ্য একাত্তর মিটার। এবং শর্টেস্ট বাউন্ডারির কথা যদি আমরা বলি for a right hand batsman, সেটা হচ্ছে ফাইন লেগ এবং থার্ড ম্যান। দ্বিতীয় ম্যাচটার কথা যদি বলি আমরা, নেপাল এবং নেদারল্যান্ডসের, সেই ম্যাচটাতে বোলাররা আসলে সুবিধা পেয়েছেন, পেসাররাই নিয়েছেন সবচেয়ে বেশি উইকেট। সেদিক থেকে বলা যায় বাংলাদেশের পেসারদের জন্য কিছু না কিছু অবশ্যই থাকবে। এবং উইকেটের ক্যারি, বাউন্স এবং গ্রাসি পিচ, আমরা আগের ম্যাচে দেখেছি বাতাসও ছিল, সে সেই বাতাস কাজে লাগে সুইং সুইং মুভমেন্ট কিছুটা কিছুটা হলেও পেসাররা আদায় করতে পেরেছেন। বাংলাদেশের তাসকিন মুস্তাফিজ, তানজিম সাকিবরা সেটা কীভাবে কাজে লাগান সেটার উপরে ডিপেন্ড করছে আসলে বাংলাদেশের এই ম্যাচে কেমন করতে পারে, ম্যাচের টোনটাও আসলে সেট করে দিতে পারে এই যদি পিচটা ঠিকঠাক মতো বাংলাদেশের পেসাররা ইউটিলাইজ করতে পারেন। এবার টি টোয়েন্টিতে বাংলাদেশের শক্তি নিয়ে একটু আলোচনা করা যাক। এই ম্যাচে বাংলাদেশের আসলে সবচেয়ে পজিটিভ পয়েন্ট যেটা হলো শ্রীলঙ্কার শ্রীলঙ্কার বিপক্ষে, সেটা হচ্ছে শ্রীলঙ্কা বাংলাদেশের খুবই চেনা প্রতিপক্ষ।
যে কোনো ফরম্যাট ভেদে প্রায়শই খেলা হয়। কিছুদিন আগেও টি টোয়েন্টিতে বাংলাদেশ খেলেছে হোম সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে, সেটা ফলটা পক্ষে আসেনি, দু এক ব্যবধানে হেরে গিয়েছে। তবে তাদের শক্তি, দুর্বলতা এবং কিভাবে কোথায় আঘাত করলে জয়ের সম্ভাবনা বাড়তে পারে সেটা বাংলাদেশের ভালোই জানা আছে। শক্তির আরেকটা ব্যাপার যদি বলি সেটা হচ্ছে decent bowling attack, defensive bowling attack T টোয়েন্টির জন্য। যদি পেসারদের দিকে তাকাই, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব। শরীফুল ইসলাম ছিটকে গিয়েছেন ভারতের বিপক্ষে, সেই প্রস্তুতি ম্যাচে চোট পেয়েছিলেন, হাতে সেলাই পড়েছে, এই ম্যাচে তিনি খেলতে পারছেন না। স্পিন অ্যাটাকের দিকে যদি বলি, সাকিব আল হাসান আছেন, তার সাথে শেখ মাহিদি, রিশাদ হোসেন এবং আরেকজন বাহাতি ডেজিগনেটেড স্পিনার সেটা হচ্ছেন তানভীর ইসলাম। আর দুর্বলতার কথা যদি বলি, বাংলাদেশের আসলে টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে বা টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্বলতার কমতি নেই। প্রথমে যদি বলি লিটনের অফ ফর্ম, হোয়াইট বল ক্রিকেটে তিনি আসলে খুব বেশি ছন্দে নেই। সর্বশেষ ইউএসএ সিরিজেও খেলেছেন মাত্র একটা ম্যাচ, পরটাতে ড্রপ, এবং লাস্ট যেটাতে খেলেছিলেন সেটাতে আসলে ব্যাটিংয়েরই সুযোগ পাননি। টপ অর্ডারের আরও একজন ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত, তিনিও ঠিক আসলে সাবলীল ব্যাটিংটা করতে পারছেন না অনেকদিন ধরেই। ইউএসএ সিরিজের সেকেন্ড ম্যাচটাতে একটু রানে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু সেটা আসলে খুব বেশি ক্যারি করতে পারেননি তিনি। এর মধ্যে বিপদ হয়ে দেখা দিয়েছে শরীফুল ইসলামের ইনজুরিটা। শরীফুলের ইনজুরিটা বাংলাদেশের জন্য আসলে বিশাল একটা ধাক্কা হয়ে এসেছে শ্রীলঙ্কা ম্যাচের আগে। শরীফুল না থাকাতে পেসটাকে আসলে একটু কমতি থেকেই যাচ্ছে। তানজিম সাকিব কতটা পরীক্ষিত সেটার আসলে এখনও দেখার অপেক্ষা আছে, যেহেতু তার ক্যারিয়ারটা খুব বেশি বড় না, টি টোয়েন্টি খুব বেশি খেলেননি তিনি। শরীফুল থাকলে যেটা হতো, নতুন বলে পাওয়ার প্লেতে শরীফুল দারুণ একজন বোলার। গত গত বছর সব ফরম্যাট মিলিয়ে শরীফুল ছিলেন বাংলাদেশের লিডিং উইকেট টেকার। তো তার মতো একজন পারফর্মার না থাকাটা বাংলাদেশের জন্য বিশাল একটা ধাক্কা। গত শ্রীলঙ্কা সিরিজের কথা আমরা মনে করতে পারি, টি টোয়েন্টিতে শরীফুল দারুণ বল করেছেন তাদের এগেনস্টে, দারুণ একটা ম্যাচ আপ হতে পারতো শরীফুল থাকলে, যেহেতু দুজন ওপেনারই ডানহাতি, পাথুম নিশাঙ্কা এবং কুশাল মেন্ডিস। সেক্ষেত্রে দায়িত্বটা আসলে মুস্তাফিজকে নিতে হবে। যদি ম্যাচ আপের কথা চিন্তা করেন, অধিনায়ক শান্ত পাওয়ার প্লেতে যদি মুস্তাফিজকে ইউজ করতে চান দুই রাইটি ব্যাটারের এগেনস্টে, মুস্তাফিজ হয়তো করতে পারেন। আমরা গত আইপিএলও দেখেছি আসলে চেন্নাইও তাকে পাওয়ার প্লে, মিডল ওভার এবং ডেথ ওভার সব কিছু মিলিয়েই ব্যবহার করা হয়েছে এবং পাওয়ার প্লেতেও মুস্তাফিজ বেশ ভালোই বল করেছেন। টি টোয়েন্টিতে বাংলাদেশের আরও একটা কনসার্নের জায়গা, সেটা হচ্ছে টপ অর্ডারের ব্যাটিং এবং ডেথ ওভারের ব্যাটিং। টপ অর্ডারের ব্যাটিংয়ে কলাপস করা মানে মিডল ওভারগুলোতে ওয়ান ডে স্টাইলের ব্যাটিং, রান খুব বেশি হচ্ছে না, খুব খুব বেশি হলে একশো পঞ্চাশ একশো ষাট এর বেশি রানগুলো উঠছে না। তর্কের খাতিরে ধরে নিলাম টপ অর্ডার একটা কলাপস হলো বাংলাদেশের, সেক্ষেত্রে মিডল ওভারগুলোতে সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিকের মতো কিছু কিছু ব্যাটসম্যান আছেন যারা খেলাটাকে ডিপে নিয়ে যেতে চেষ্টা করেন এবং তাদের প্ল্যানটা থাকে যেন ডেথ ওভারে গিয়ে তারা হাত খুলে খেলতে পারেন, যেন তারা ফ্লারিশ করতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম দিনই সেটা হয় না। সেক্ষেত্রে এখন করণীয় কি? করণীয় হচ্ছে শুরুর দিকে যদি কলাপস হয়, মাঝে ইনিংস মেরামতের পর শেষ দিকে এসে যেন বাংলাদেশের ব্যাটাররা ডেথ ওভারের ব্যাটিংটা ম্যাক্সিমাইজ করতে পারেন, সেটার পুরো সুবিধা যেন নিতে পারেন। সেক্ষেত্রে ডেথ ওভারের ব্যাটিংটা মূল দায়িত্বটা নিতে হবে মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিককে। রিশাদ হোসেন যদি ইলেভেনের সুযোগ পান সেক্ষেত্রে তাকেও সেই রোলটা দেয়া দেওয়া হতে পারে, যেহেতু তাকে আমরা দেখেছি যে পিঞ্চ হিটিং করতে পারেন, তার সেই অ্যাবিলিটিটা আছে। আপনার শ্রীলঙ্কার এগেনস্টে ওয়ান ডে এবং টি টোয়েন্টি সিরিজের কথা মনে করতে পারেন, তার ঝকঝকে দারুণ দুটো ইনিংস ছিল। সুযোগ পেলে রিশাদও চাইবেন হয়তো বিশ্বকাপে সেই পারফরমেন্সগুলো ডেথ ওভারের ব্যাটিংয়ে নিচের দিকে নেমে সেটা রেপ্লিকেট করতে। বাংলাদেশের কম্বিনেশন কেমন হতে পারে, কি কম্বিনেশনে সাজানো হতে পারে বাংলাদেশের শ্রীলঙ্কার বিপক্ষে সেরা একাদশটা? ইউএসএর এগেনস্টে সিরিজটাতে আমরা দেখেছি বাংলাদেশ সাতজন স্পেশালিস্ট ব্যাটার নিয়ে খেলেছে, চারজন বোলার ছিল সেখানে। প্রথম ম্যাচে লিটন সৌম্যর ওপেনিং জুটি দেখা গেল, শেষ দুটোতে আমরা তানজিদ তামিম এবং সৌম্য সরকারের জুটিটা দেখেছি এবং লাস্ট ম্যাচটাতে তারা দারুণ ক্লিকও করেছেন। দশ উইকেটে ম্যাচটা জিতে বাংলাদেশকে আসলে হোয়াইট ওয়াশ এড়িয়েছে তাদের ব্যাটেই। লিটন লিটনকে সে ম্যাচে আসলে ওপেনিংয়ে রাখা হয়নি, তিনি হয়তো নিচের দিকে ব্যাট করতেন। এখন লিটন, সৌম্য, তানজিদ তিনজনকে যদি বাংলাদেশ আসলে খেলাতে চায় সেক্ষেত্রে কম্বিনেশনটা কেমন হতে পারে? সেক্ষেত্রে আমার মনে হয় জাকের আলী অনিক একাদশ থেকে বাদ পড়তে পারেন, যেহেতু Soumya down the order bat করার তার এক্সপিরিয়েন্স আছে, এক থেকে শুরু করে সাত পর্যন্ত তিনি ব্যাটিং করেছেন। যদিও কলটা ফাইনালি টিম ম্যানেজমেন্টের হাতেই থাকবে, তা আমার মনে হয় বাংলাদেশ সেই সাত ব্যাটার নিয়েই খেলবে। সেক্ষেত্রে তিনজন পেসার থাকছেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিব। এখন স্পেশালিস্ট স্পিনার কে হবেন? হয় তানভীর ইসলাম নয় শেখ মাহিদি হাসান। যদি তিনজন ব্যাটার খেলেন সেক্ষেত্রে আমার মনে হয় শেখ মাহিদিকে শেখ মাহিদিকে আমরা দেখতে পারি, যেহেতু তিনি ব্যাটিংটাও টুকটাক পারেন। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের জয় টনিকটা আসলে কী হওয়া উচিত? জয়ের টনিক আসলে তেমন স্পেশাল কিছুই না, অন্য দলগুলো যা করে, যদি আগে ব্যাটিং করে, গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে আমরা যে দুইটা ম্যাচ দেখলাম, স্পেশালি প্রথমটা উইকেটে ক্যারি আছে, বল ক্যারি করছে, ব্যাটসম্যানদের কাছে বল সুন্দর করে যাচ্ছে এবং সেটা হিট করছেন, সেটা ম্যাক্সিমাইজ করছেন power play, middle over, death over, ম্যাচের যে কোনো সিচুয়েশন, রিগার্ডলেস অফ যে কোনো সিচুয়েশন। বাংলাদেশ যদি আগে ব্যাট করে সেক্ষেত্রে বাংলাদেশের ওপেনার এবং টপ অর্ডার ব্যাটারদের মূল দায়িত্বটা থাকবে পাওয়ার প্লেটা ম্যাক্সিমাইজ করা, যত বেশি রান তোলা যায়। সেক্ষেত্রে মিডল ওভারে যদি কলাপস হয় সেক্ষেত্রে তারা খানিকটা ফ্রি ফ্রি ফ্লোয়িং খেলতে পারবেন, ডেথ ওভারের জন্য আরও একটুখানি এগিয়ে থাকলো দলটা। আর যদি আগে বোলিং করতে হয়, আমরা দেখেছি গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে একটু উইন্ডি কন্ডিশন থাকে, উইকেটে ঘাস আছে, বল ক্যারি করছে, বাউন্স আছে এবং সিম সিম সুইং মুভমেন্ট সবই হচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশের বোলারদের সামনে একটাই একটাই উপায়, একটাই রাস্তা, টপাটপ কিছু উইকেট তুলে নেওয়া। সেক্ষেত্রে শ্রীলঙ্কা অনেকখানি ব্যাকফুটে চলে যেতে পারে। বাংলাদেশ বাংলাদেশের বোলাররা আসলে কিভাবে কি করেন সেটা আসলে টসের পরে এবং ম্যাচ শুরু হওয়ার পরই জানা যাবে। সেই অপেক্ষা রইলাম আমরা সবাই। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের ফলাফল কি হতে পারে, কম্বিনেশন কেমন হতে পারে, বাংলাদেশের সেরা একাদশটা কীরকম হতে পারে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। এই ছিল বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের প্রি ম্যাচ অ্যানালাইসিস। ম্যাচের পর আবারও হাজির হয়ে যাবো আপনাদের সামনে আমি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।